গাইজ, আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা সবাই বন্ধুরা মিলে ঘুরতে আসছি ঠাকুর বাড়িতে। আমার সাথে আমার বন্ধু সুপল সহ এবং আরাফাত, আরুন, সুমন সবাই আছে। দেখতে থাকুন আমরা কি কি করি।
গায়ে যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতে ঢুকতেই দেখি প্রথমে এখানে ছেলেপেলেরা ক্রিকেট খেলতেছে। ক্রিকেট খেলা দেখে আমার অনেক ভালো লাগলো, সেই জন্য একটু তাদের ভিডিও নিলাম আর কি। অনেক সুন্দর। আর আমাদের ঢুকতে এটা কোনো টাকা পয়সা লাগে নাই, আমরা এখানকার স্থানীয় ছেলেপেলে বলে আমাদের কাছ থেকে টিকিট নেয় নাই, টিকিট কাটা লাগে নাই আর কি আমাদের। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন আপনারা। এখানে ঢুকতে ঢুকতে আমার মনে হলো যে কিছু ফটোশ্যুট করা দরকার, সেই জন্য আমার বন্ধু সুবলের বললাম আমার কটা ফটোশ্যুট করে দে। গায়ে যে আমি এখানে ফটোশ্যুট করতেছি, কিন্তু আমার বন্ধুরা বলতে তুই শুধু ফটোশ্যুট করবি, সেজন্য আমার বন্ধু সুমনও এখানে ফটো তুলতেছে।
এখানে আবারও ফটোশ্যুট চলতেছে, আমার বন্ধু সুমন ফটো উঠতেছে, অনেক সুন্দর পোস্ট চলতেছে। আর এখানে ও দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে ফটো উঠালে ভালো হয়। আমরা এখন কুটিবাড়ির মধ্যে চলে যাচ্ছি, ভিতরে ঘুরতেছি। এখানে কি ও এখানে ও বসবে, সুপল এখানে বসে নাকি পিক ওঠাবে।
ব্যাকগ্রাউন্ড দেখছো?
অনেক সুন্দর, সবাই আসছে কাপড় নিয়ে ঘুরতে আসছে, কিন্তু আমরা বন্ধুদের সাথে ঘুরতে আসছি, তারা ছবি তুলতে ব্যস্ত।
গায়ে যে আমরা ছোটোবেলা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতে আসা যাওয়া করি, মানে এখানে ঘোরাফেরা করি, কিন্তু আজকের মতন প্লেস কখনোই আমরা পাই নাই। এই হাঁসগুলা দেখে আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এই হাঁসগুলা আসলে অনেক সুন্দর, সাদা রঙের। এই শুধু আমার এখানে এসে মনে হচ্ছে শুধু আমি হাঁসের ভিডিওটাই করি। গাইজ আপনারা এরকম মনোমুগ্ধকর পরিবেশে মাঝে মাঝে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এইদিকে গান বাজনা বলার জন্য তারা এইসব সরঞ্জাম নিয়ে আসছে, কিন্তু তারা এখনও গান বলতেছে না। আর আমরা বাজারের মধ্যে চলে আসছি, সবাই কেনাকাটা করতেছে, আমরা একটু পরে চলে যাব।
সো গাইজ, আমাদের কুটি বাড়ি বেড়ানো শেষ হয়ে গেল, আমরা এখন বাড়িতে চলে যাব।
হ্যাঁ
সুপল, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, কেমন লাগলো তোমার এই প্লেসটা?
হ্যাঁ, হেই গাইস, ভালো, এখন বাসার দিকে যাবো আর কি।
সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের প্রিয় মানুষকে নিয়ে এখানে ঘুরতে আসবেন। আমাদের প্রিয় মানুষ বলতে আমার বন্ধুরাই আছে, সেজন্য আমরা বন্ধুদের সাথে ঘুরতে আসছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, হ্যাপি নিউ ইয়ার।